আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, আমি এখন নারায়ণগঞ্জ রূপগঞ্জ 2500 এলাকায় আসছি। এই 2500
দেখা যায়।
এখানে হইল বাবা ফজলুল হক স্যার।
আব্দুল মালান সাহেব, আব্দুল মালান সাহেব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা বলেন কার মাজার এটা?
আব্দুল মালান সাহেব, ফজল হক মালান সাহেব, জাবর ফকির,
হ্যাঁ, আপনাদের কোন জায়গা ঠিকানা?
গিদ্দা দুপ্তার ইউনিয়ন, আড়াইহাজার থানা।
জি, এনে কত বছর ধরে আছেন?
আমাদের এটা তো অনেক বছর আমি আমার
আচ্ছা দেখেন এইখানে অনেক বছর ধরে আছে। দেখেন এখানে হাজার হাজার ভক্তবিন্দু আছে, আশেকান জাকেরান এখানে হাজার হাজার আছে। বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, দেখেন এখানে।
ওনার একটা ই তোলেন, সেলফি তোলেন।
হ্যাঁ বাবা দুটো কথা বলেন। নাম নাকি বাবা?
মোহাম্মদ নুরুল ইসলাম, মিরপুর শাহ আলী।
হ্যাঁ, শাহালির মাজার। উনি মিরপুর শাহালির থেকে আসছেন বাবা। হ্যাঁ, এটা কত বছর ধরে আছেন বাবা?
38 বছর।
যাক আলহামদুলিল্লাহ। এই যে বাবা 38 বছর ধরে এখানে আছে। দেখেন এখানে অনেক অনেক পাগল, অনেক অনেক পাগলের সমাগম, অনেক অনেক দেখা গেছে। কত বছর বাবা? হ্যাঁ আচ্ছা, এই যে আমার এক বাবা অনেক বছর ধরে আছে। দেখেন দেখেন এই যে এখানে আগরবাতি মোমবাতি অনেক জ্বালাইতেছে। দেখেন মনে লক্ষ লক্ষ টাকার মোমবাতি আগরবাতি এইখানে জ্বলতাছে। দেখেন এই বাবা ফজলুল হক শাহর মাজারের মধ্যে দেখেন হাজার হাজার মানুষের সমাগম। আমরা যেমনি কি শুধু জাত জাত নিয়ে বলি, লালন সাইজি বলছে সত্য কথায় কেউ নাই রাজি, সবই বলে কানা না, জাত গেল জাত গেল বলি। দেখেন এই জাত জাত নিয়ে তর্ক করি আমরা। এই বাবা ফজলুল হক শাহর মাজারে কত হাজার হাজার মানুষের সমাগম। এই যে এইখানে আজকে গান হবে, একটা কাফেলেন্ডা বাবারা বসছে, কিন্তু দেখেন কত সৌন্দর্য, লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে বসছে। এখানে দেখেন কে সৌন্দর্য, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। বাবা তোমার দরবারের সব পাগলের খেলা। এই অলিদের খেলার মধ্যেই অনেক কিছু রয়ে গেছে, অলিদের মধ্যেই সব বিরাজ করতেছে। এই যে এটা হইলো মাজার, এটা হইলো মাজার, মাজারের প্রথম গেটটা, প্রথম গেটটা এখন জিগের হইতেছে।
এই যে দেখেন হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষ এখানে এই বাবা ফজলুল হক শাহর দরবার বাইতেছে দেখেন। কিন্তু আপনারা দয়া কইরা যে যে দেখেন ভিডিওটা লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন। আমি অনেক অনেক মাজার আপনাদের জন্য ঘুরি ঘুরে ঘুরে মাজারের অনুষ্ঠান গেলেন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার।